প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন স্বপ্ন বুননের গল্পে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি তমা রশিদ আজকের পর্বে আপনাদের সাথে আছি। আমাদের এই আয়োজনে আমরা তুলে ধরছি সেই সব উদ্যোক্তাদের গল্প যারা জীবনে নানা বাধা পেরিয়ে সফলতা অর্জন করেছেন। দর্শক, চাকরি ছেড়ে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন অনেকেই দেখি, কিন্তু খুব কম মানুষই সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারে। আজ আমরা কথা বলবো এমন একজন নারীর সাথে যিনি সব প্রতিকূলতা পেরিয়ে চাকরি ছেড়ে নিজের উদ্যোগ শুরু করেছেন এবং আজ তিনি একজন সফল উদ্যোক্তা। তাহলে দর্শক চলুন সৈয়দা নাফিসা রেজা বর্ষার মুখেই শুনে আসি তার উদ্যোক্তা জীবনের গল্প।
দুই হাজার দশ সালে আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে আমার ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করেছি। এরপরে আসলে আমি প্রথমে চাকরি জীবনে আমার প্রথম পদার্পণ। চাকরি জীবনটা ছিল আসলে আমার প্রফেশনাল জীবনের নিজেকে গড়ে তোলার বা নিজেরকে প্রমাণ করার একটা জায়গা। তো সেখানে আমি আমি চার বছর চাকরি করেছি। আমি দুইটি স্বনামধন্য প্রাইভেট কোম্পানিতে প্রথমে চাকরি করেছি। এই দুইটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করার পর আসলে আমার আর একটা সময় মনে হলো যে আসলে আমার উদ্যোক্তা জীবন শুরু করতে হবে, বা উদ্যোক্তা জীবনের যে একটা নেশা ওটা আমার ভিতরে আসলে ছিল যে স্বাধীনভাবে কোনো কাজ করার। তো এই লক্ষ্যেই দুই হাজার চোদ্দো সালে আমার প্রথম যে বেবি কোম্পানিটা সেটা ডট ক্রিয়েট লিমিটেড আমি শুরু করি। আমার আরও দুইজন আমার সাথে পার্টনার ছিলেন। আমাদের তিনজনের স্বপ্নের এর প্রথম বেবি কোম্পানি সেটা হচ্ছে ডট ক্রিয়েট লিমিটেড। আমরা কাজ শুরু করেছিলাম থ্রি সিক্সটি ডিগ্রি মার্কেটিং নিয়ে, offline marketing, T V commercial, campaign, তারপরে হচ্ছে অ্যাক্টিভেশন এবং মার্কেটিংয়ের যত সার্ভিস, এগুলো নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। এরপরে আসলে দুই হাজার ষোলো সাল যখন আসলো তখন আসলে আমরা উপলব্ধি করলাম যেহেতু বাংলাদেশ ডিজিটাল দুনিয়ার দিকে আগাচ্ছে এবং সেই লক্ষ্যেই আসলে আমাদের আমরা উপল আমরা উপলব্ধি করলাম যে ডিজিটাল মার্কেটিং এটাকে আসলে ফোকাস করে আমাদের IT সার্ভিসের একটি নতুন শাখা আমরা ওপেন করব। তো সেই লক্ষ্যেই দুই হাজার ষোলো সালে আমাদের ডিজি ডট লিমিটেড এর যাত্রা শুরু। ডিজি ডট লিমিটেড আন্ডারে আমরা যেগুলো নিয়ে কাজ করছি সেগুলো হচ্ছে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস দিচ্ছি এবং পাশাপাশি আমরা অ্যাপস, মোবাইল অ্যাপস তৈরি, তারপরে সফটওয়্যার অ্যাপ্লিকেশনস এবং IT enable services আমরা দিয়ে থাকি। তো ডিজিটাল মার্কেটিং সার্ভিস আসলে এটা অনেকেই ধারণা যে ফেসবুকে হয়তো একটা পোস্ট দেওয়া বা একটা অ্যাড দেওয়া এটাই হচ্ছে অনলি হচ্ছে digital marketing, but digital marketing it's a full of science. এখানে আসলে এতগুলো সেক্টর জড়িত এই ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে। Digital marketing not only Facebook, digital marketing আসলে ই কমার্সের সাথেও অন্যতমভাবে জড়িত। কারণ আমাদের একটা অন্যতম সাইড হচ্ছে আমরা ওয়েবসাইট তৈরি করি ই কমার্সদের জন্য। সো এই এইখানটায় আসলে ই কমার্সদের সাথে আমাদের একটা অত ওতপ্রোতভাবে সম্পর্ক জড়িত আছে। আর এই সার্ভিসগুলা আসলে আমরা বাংলাদেশের এর ছাড়িয়ে আমরা আসলে ইন্টারন্যাশনাল বিভিন্ন কোম্পানিতেও আমাদের এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। কোম্পানিটা রান করতে যেয়ে আমি আসলে অনেকগুলা প্রবলেম বা অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। প্রথমত হচ্ছে যেটা বলবো, আমরা যখন এই কোম্পানিটা শুরু করেছি তখন প্রথম আমরা ধানমন্ডির একটা ছোট্ট রুমে এবং নিজেদের ল্যাপটপ, নিজেদের বাসার ল্যাপটপ, ইউনিভার্সিটি বা আমার চাকরি জীবনের ল্যাপটপ, ওই বাসার একটা চেয়ার টেবিল দিয়ে আসলে এই জীবনটা শুরু, কাজ শুরু করেছি। আমরা একটা কাজ করেছি, তারপরে দেখা যাচ্ছে দ্বিতীয় আরেকটা কাজ করেছি। এভাবে করে আমরা প্রথমে একটা চেয়ার টেবিল নিজেদের জন্য কিনেছি, তারপরে আরেকটা চেয়ার টেবিল আমার যারা কাজ করছে তাদের জন্য কিনেছি। এভাবে করে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে করে এক রুমের একটা রুম থেকে আমাদের এখন আসলে ষোলোশো স্কোয়ার ফিটের দুইটা অফিস দশ বছরের মাথায়। উদ্যোক্তাদের এক এক রকম চ্যালেঞ্জ থাকে। সো আমার এই দশ বছরের জার্নিতে আমি ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জটা ফেস করেছি, পারিবারিক সমস্যা ফেস করেছি। তিন নাম্বার হচ্ছে নারী হিসাবে সব জায়গায় স্বাধীনভাবে কাজ করার আর অসুবিধাটা ফিল করেছি। আমার বাবার ফ্যামিলিটা পুরোপুরি হচ্ছে সরকারি চাকরিজীবী কেন্দ্রিক, তো সেইখানে আসলে আমি একজন উদ্যোক্তা হয়েছি, এই জায়গাটা আসলে আমাকে অনেক বড় ফ্যামিলি চ্যালেঞ্জও ফেস করতে হয়েছে। উদ্যোক্তা জীবনে যদি বলেন আমার ইন্সপায়ারেশন আমার মা শামীমা আক্তার রিনি, উনি আমাকে অনেক হেল্প করেছেন অ্যান্ড মানসিকভাবে, প্লাস ফ্যামিলিতে আমার দুইটা বাচ্চাকে সাপোর্ট দিয়ে, আমার হাজব্যান্ড আল রাশেদ, ও আমাকে অনেক হেল্প করেছে। আমার ডিজি ডট লিমিটেড বেসিসের মেম্বার, সো বেসিসের অনেক ভাইয়া আপু আছেন যারা আমাকে অনেক অনেক ইন্সপায়ার করেন কাজ করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক ভালো ভালো অ্যাডভাইস করেন। অ্যান্ড সো আসলে এই দশ বছরের এর উদ্যোক্তা জীবন এবং চার বছরের চাকরি জীবন যদি বলি, তাহলে এই টোটাল চোদ্দ বছরের জীবনে আমি অনেক কিছু শিখেছি এবং এতটুকু আমার এই চোদ্দ বছরের অর্জন সেটা হচ্ছে যে থেমে থাকলে হবে না, কাজ করে এগিয়ে যেতে হবে।
দর্শক, সৈয়দা নাফিসা রেজার মতো সাহসী উদ্যোগী নারীরা আমাদের দেখিয়ে দিচ্ছেন প্রতিকূলতা যতই থাকুক নিজেকে বিশ্বাস করলে সফলতা আসবেই। প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনাদের উদ্যোক্তা জীবনে খুবই সহায়ক হতে পারে। তাহলে দেরি না করে চলুন জানিয়ে দিই উদ্যোক্তাদের জন্য কিছু মূল্যবান পরামর্শ যা আপনাকে আপনার উদ্যোগকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
নতুন উদ্যোক্তাদের জন্য একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে যখন ভাববেন আপনি কাজ শুরু করতে চান তখন থেকেই কাজ শুরু করবেন। একই সেক্টরে হাজার হাজার মানুষ কাজ করছে, আপনাকে পেছন থেকে সবাই পুল আপ করবে, আপনি কখনোই পেছন ফিরে তাকাবেন না। এই ছোটোবেলায় আমরা জাদুটোনার একটা বিদ্যা শুনেছিলাম যে পেছনে তাকাতে নেই, আসলে পেছনে তাকাতে নেই, যা ভাববেন করে ফেলবেন। আপনি যেটা ভালো মনে করছেন ওটা সম্পর্কে একটু ঠান্ডা মাথায় ভেবে ফোকাসড হবেন যে আসলে কি আমি কাজটা করতে চাচ্ছি। যেমন আমি যখন ট্রাভেলিংয়ে এসেছিলাম, আমি মিডিয়া যখন রেখে এসেছি তখন আমাকে বলেছে মিডিয়ার একটা মেয়ে কীভাবে ট্রাভেলে কাজ করবে, দুইটা সেক্টর সম্পূর্ণ ডিফারেন্ট, বাট ওইটা আমার প্যাশনের জায়গা, এটা আমার রুটি রুচির জায়গা। আমি ঠিক করেছিলাম যে এই জায়গাতে আমি চ্যালেঞ্জ হলেও এই কাজগুলো আমি শিখে সামনে আগাবো। তো নতুন উদ্যোক্তা উদ্যোক্তাদের জন্য একটাই কথা যে যখন আপনাকে কেউ বলবে যে পেছন ফিরে তাকান, আপনি পেছনে ফিরবেন না, আর আপনি যেটা ভালো মনে করবেন সেটার পেছনে লেগে থাকবেন। লেগে থাকলে একটা না একটা সময় ফল আসেই।
দর্শক, আপনি কি একজন উদ্যোক্তা? আপনি কি আপনার পণ্য বা উদ্যোগের জন্য প্রফেশনাল নেটওয়ার্কিং খুঁজছেন অথবা একজন মিডলম্যানের খোঁজ করছেন যিনি আপনার হয়ে পণ্য সোর্সিং থেকে শুরু করে ওয়েবসাইট তৈরি এবং মার্কেটিংয়ের সকল ঝামেলা সামলে দেবেন? তাহলে আজকের পর্বটি ঠিক আপনার জন্য। আমরা আজ কথা বলবো টি- কমার্স নামের একটি প্ল্যাটফর্ম নিয়ে, যা উদ্যোক্তাদের জন্য নিয়ে এসেছে টেকসই ডিজিটালাইজেশনের সাশ্রয়ী সমাধান। আসুন দেখে নেই কিভাবে এই উদ্যোগটি নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
টি- কমার্স মূলত বাংলাদেশি এসএমই উদ্যোক্তাদের জন্য ডিজিটাইজেশনের কাজ করে যাচ্ছে এই বছরের জানুয়ারি মাস থেকে। উদ্যোক্তার জীবনটা আসলে কমপ্লিটলি একটা ডিফারেন্ট। সো আমরা যখন উদ্যোগটা শুরু করি দুই হাজার ষোলো সালের দিকে, সো এক বছরের মাথায় আমরা দেখতে পেলাম যে আমাদের সাথে যারা ছিলেন তারা আসলে নিজেদের এবং ব্যবসার প্রয়োজনেই আসলে একটা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেলাম। সো আমি আমার এখনও রিকল করতে পারি, সতেরো সালের একটা সময়ে একদিন ঘুম থেকে উঠে দেখলাম যে আমার কাছে করার মতো প্রায় ছাপ্পান্নটা কাজ, কিন্তু আমার যাওয়ার কোনো জায়গা নাই। যেই ঘটনা ঘটে, যদি কারোর কাছে সাহায্য চাওয়ার জন্য যাওয়া হয়, তারা যেই ধরনের প্রাইস, যেই ধরনের রেভিনিউ বা যেই ধরনের কমিশন চায়, সেটা একটা উদ্যোক্তার জন্য আসলে সম্ভব না। কর্পোরেট ক্রেডিটটা আমাকে অনেক উপকার করেছে, কারণ আমরা সারা দেশে সেলস নেটওয়ার্ক তৈরি করার কাজে করেছিলাম, অনেক বন্ধুবান্ধব ছিল। আলহামদুলিল্লাহ আমি একটা অ্যালামনাই থেকে এসেছি, সেখানেও অনেকের সাহায্য পেয়েছি। পাঁচ বছরে ঠেকে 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 আসলে একটা কোম্পানি আমরা দাঁড়া করাতে পেরেছিলাম, যেখানে আলহামদুলিল্লাহ বাইশ মাস মানে শেষে আমরা প্রায় পাঁচশো লোকের মতো এখানে কাজ করত। আমার অভিজ্ঞতাগুলিকে সঞ্চয় করে আমি আমার শেয়ার হোল্ডারের পরামর্শ নিয়ে আমি আমার নিজের উদ্যোগে আজকে নেমেছি এই টি- কমার্স প্ল্যাটফর্ম নিয়ে। সো আমরা মূলত যেই কাজটা করি, আমরা উদ্যোক্তাকে আগেই বলেছি, তাদের সাথে হাতে কলমে তাদেরকে দুইটা সলিউশন প্রোভাইড করি। সো প্রথম সলিউশন হচ্ছে তার আয় রোজগার বাড়ানো। সো সেই আয় রোজগার বাড়ানোর জন্য আমরা তাকে ডিজিটাল পার্টনার হিসাবে তার থেকে সারা বাংলাদেশে নেটওয়ার্ক এবং দেশের বাইরেও যদি তার প্রোডাক্টটা যাওয়ার মতো থাকে, আফ্রিকা, আমেরিকা, থাইল্যান্ড, রাশিয়া, এইসব জায়গাতে আমরা তাদেরকে মার্কেট হাতে কলমে তৈরি করে দেওয়ার কাজ করতেছি। যে একজন উদ্যোক্তা হওয়ার পরে সব কিছু হিসাব রাখতে হয়। সো একটা উদ্যোক্তা হিসাবে আমার কাছে অনেক রিপোর্ট আসতো যে অনেক অনেক টাকার সেল হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এক সময় বছর শেষে ক্লোজ করতে যেয়ে দেখলাম সব কিছুই ফেক। সো এই যে এই যে একটা ধাক্কা, এই ধাক্কাগুলিকে আসলে যদি ডিজিটাইজেশনের মাধ্যমে কন্ট্রোল করা না হয়, তাহলে একটা প্রোডাক্টিভিটির অনেক বড় ক্ষতি হয়। সো ওই কারণেই আমরা ডিজিটাইজেশনটাকে এই আয় রোজগারকে সাথে রেখেছি। আমাদের স্বপ্ন বাংলাদেশ সহ সাউথ এশিয়াতে যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, উদ্যোক্তা ছোট কিন্তু মানুষ অনেক বড় মাপের মনের, তাদের সাথে দুইটা সার্ভিস নিয়ে থাকার। প্রথম সার্ভিসটা হচ্ছে তারা তাদের ব্যবসাকে সাস্টেনেবল করার জন্য ডিজিটাল সেলস করার জন্য তারা যদি চিন্তা করেন, তাহলে আমাকে ডিজিটাল পার্টনার হিসাবে তার পাশে পাবেন। ব্যবসায়ের প্ল্যান বলে যে যেখানে কম্পিটিশন কম, সো সেখানেই আসলে ইনভলভ হওয়া দরকার। সো আমরা যেহেতু এই বিশ বছর ধরে প্র্যাকটিক্যালি সারা বাংলাদেশের সব জায়গাতে কষ্ট করে কাজ করে নেটওয়ার্কের মাধ্যমে তৈরি করেছি, সো এই কারণে সাহস করে আমরা নেমেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা সরাসরি আশিটা উদ্যোক্তার সাথে কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ এসএমই ফেয়ারে প্রায় ছয়শোর মতো এসএমই উদ্যোক্তা আমাদের সাথে কাজ করার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আমরা আসলে ডিজিটাল মিডলম্যান হিসাবে বাংলাদেশের এসএমই উদ্যোক্তা, আমি এসএমই উদ্যোক্তা বলতে তাদের কথা বলছি যারা আসলে পরিশ্রম করে একটা ব্যবসাকে দাঁড়া করাচ্ছে এবং যারা আসলে আপনি সহজে এদেরকে রাস্তার পাশে পাবেন না, এদেরকে পেতে হলে আপনাকে মূল রাস্তা থেকে অ্যাটলিস্ট বিশ কিলোমিটারের ভিতরে তার অর্গানাইজেশন আবিষ্কার করে একাই কাজ করতেছে, একাই যুদ্ধ করে যাচ্ছে। এদেরকে বোঝাচ্ছি এই ক্ষুদ্র উদ্যোক্তা উদ্যোগগুলির সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি। সো আপনারা বুঝতে পারতেছেন যে আমরা আসলে উদ্যোক্তার সাথে একেবারে হাতে কলমে ধরে তার যে বিষয়টা জরুরি সেই জিনিসটাকে তারা আমরা করে দিচ্ছি। সো এই টোটাল যে বিষয়টা আপনাকে বললাম, এইটাই মূলত টি- কমার্স।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কিভাবে টি- কমার্স প্ল্যাটফর্ম উদ্যোক্তাদের জন্য সব সমস্যার সাশ্রয়ী সমাধান দিচ্ছে এবং নতুন উদ্যোক্তা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্বপ্ন বুননের গল্প অনুষ্ঠানের আজকের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। উদ্যোক্তাদের অনুপ্রেরণামূলক গল্পগুলো আমাদের মনে নতুন আশার আলো জ্বালিয়ে দেয় আর দেখিয়ে দেয় যে কঠোর পরিশ্রম, সংকল্প আর সাহস দিয়ে যে কোনো স্বপ্নকেই বাস্তবে রূপ দেওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে আবারও হাজির হব নতুন নতুন উদ্যোক্তার গল্প নিয়ে, যেখানে শুনব স্বপ্ন বুননের নতুন অধ্যায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনিগমা টিভির সাথেই থাকুন।